হ্যালো বন্ধুগণ, kaltabishal ইউটিউব চ্যানেলত মাইয়া হারা নামে একখান shotflim আপলোড করা হইল, যেই ফিল্ম কেনত হামা অনেক কয়জন কন্টেন্ট ক্রিয়েটর মিলে অভিনয় করছে, যেমন মুই, kaltabishal, লিও বংশী, রোহিত, আরো এছাড়া অনেকে অভিনয় করছে। তো ওই ফিল্ম কেনেরে না মুই আজি BTS বা বিহাইন্ড the scene কিছু তোমার মাঝে শেয়ার করিয়ার চেষ্টা করি। তো চলো তাহলে কাহানি প্রথম থেকে শুরু করি। আজ থেকে বেশ কয়েকদিন আগে kaltabishal দা মোক একদিন ফোন করি কয় যে বলে মোরটে একখান গল্প আছে বা মুই গল্প লেখিছু যেখানে তোমারলাক অভিনয় করি নাগবে। যে গল্পখানত কাস্ট করছে যেমন মোক, রোহিত, সৌরভ, পাশাপাশি লিও বংশীর পুরা টিমক কাস্ট করছে বিশাল দা। তো যাই হোক, বেশ ভালো কথা। তারপরে মুই kaltabishalক কও তুই একদিন সময় করি হামার এত্তি চলি আয়, যেহেতু হামার দিয়ে বেশি অ্যাক্টর আছি বা হামার এদিকের অ্যাক্টরগুলোকে তুই বেশি কাস্ট করছিস, যার জন্য মুই কও তুই হামার এত্তি চলি আয়। তাছাড়া হামার এতলা মানছি তোমার এত্তি যাওয়াটাও এরকম করি সম্ভব না। আর একখান shotflim শুট করি গেলেও কম করি হইলেও এক সপ্তাহ দরকার আছে, কম করি হইলেও। তো যাই হোক, এই জন্য মুই কও যে বিশাল দা তুই হামার এত্তি চলি আয়, কারণ তুই তো একলা মানছি আর হামা তো এতলা মানছি, তোর মারতে যাওয়াটাও সম্ভব না। তারপরে হুট করে একদিন সকালে উঠে kaltabishal ফোন করি কয় যে বলে মুই আজি তোমার অতি যাসো। আর দুর্ভাগ্যক্রমে মুই সেদিন বাড়ির ছিলুম না, মুই ছিনু জলপাইগুড়ি 10তলা হসপিটালত কোনো একটা কারণে। তারপরে সৌরভক মুই কল করি কও যে মালটাক তুই রিসিভ করি নিস আর মুই হসপিটাল থেকে যেয়ে হেনে শুট আরম্ভ করিমু। তো যাই হোক, তারপরের দিন বাড়ি যেয়া হামা প্রথম 2 দিন শুট হামা বা 2 দিন অথবা 3 দিন হামা শুট রাইতত করি, নাইট শুটের মুই কোনো BTS shoot করো না। নাইটের শুট কমপ্লিট করি হামা তৃতীয় দিনে একটা নদীর ধারত বা যে হামার বাড়ির পাশে যে গালান্ডি নদী আছে, এই গালান্ডি নদীর ধারত হামা তৃতীয় দিনের শুট কমপ্লিট করি। আর ওই দিনে আবার হামা জটেশ্বর যাই লিও বংশীর বাড়ি। নদীর ধারে শুটটা করার সময় হামা ওটে অনেক মজা করি, মস্তি করি। পাশাপাশি রোহিত ওটে গা ধোবার যে হামাক অনেক কিছু নাটক দেখায়, সার্কাস দেখায়। মানে রোহিত নদীত গা ধোয়ার জন্য দূর থেকে দৌড়ি যায়, বাচ্চা মানুষগুলো যেমন করে ঝাঁপে না ওরকম করে দিছে ঝাঁপ, আর ঝাঁপ দিবে যে কেমন করে যায় বেকায়দায় পড়ছে, ঠ্যাং এখান যায় মস্কি, আর ওইটা কেনা ওই আকারে ন্যাংড়ে ন্যাংড়ে ছেলা হিদি আর ওদি হিদি আর ওদি হাঁটি বেড়ায়, তারও এখন গামছা পিন্দি। তো এই বিষয়টা নিয়ে হামা অনেক মজা মস্তি করি, যদিও এই বিষয়টা নিয়ে মজা মস্তি করাটা ঠিক না, কিন্তু বন্ধু বান্ধব জানেন কি, আরো যার বন্ধু বান্ধব আছে তাই এই জিনিসটা ফিল করে পাবেন, জিনিসটা রিলেট করে পাবেন। তারপরে প্রায় ওটা আমার 3-3.5 ঘন্টার মতো শুট করি, শুট কমপ্লিট করে হামা ওই দিনে আবার রওনা দিই জটেশ্বরের উদ্দেশ্যে। জটেশ্বরত যায় হামা প্রথম যে পুচকা খাই, জটেশ্বরের পুচকা। তারপরে ওটা হামা পুচকা খেয়ে লিও বংশী ফোন করে দেয় যে হামা তোমার জটেশ্বর আসি গেছি আর তুই আসি আমাকে নিয়ে যা, যেহেতু এর আগত আমার লিও বংশীর বাড়ি যায় নাই কোনোদিন। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে ওমা দুইজন দুইখান বাইক ধরে এসে আমাকে নিয়ে যায়, নিয়ে যায় এনে ওটা আমার যে দেরি না করে শুট আরম্ভ করে দেয়, কারণ বেলা অনেকটা ডুবে গেছে। শুট আরম্ভ করে দিয়ে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যায়, যার জন্য আমার শুট ক্যান্সেল করে দেয় তারপরের দিন শুট করার জন্য। এরপরে ওমার বাড়িতে খাওয়া দাওয়া করে আমার রাতের 12টা 12:30টার দিকে বাড়ি চলে এসেছি, যেগুলোর ফুটেজ নাই। তারপর ডে 4 আমার শুট করি আমার যে খেতি মুজফ্ফর ফরেস্ট আছে, ফরেস্টত আমার ডে 4 শুট করি। ডে 4 যদিও আমাকে শুট করি লাগলে লিও বংশীর বাড়িতে, কিন্তু সেদিন কেনা ওমার যে নায়িকা জয়িতা আছে, জয়িতার নাকি অন্য কোনটা শুট ছিল, যার জন্য ডে 4 শুট ওমা ক্যান্সেল করে দেয়। ডে 4 হামা বাড়িতে করি, আর ডে 5 এর দিন হামা ওমার বাড়ি আর ডে 4 এর দিন এমডি আমির ভাই যেন আমার বাড়ি এসে kaltabishalের সাথে দেখা করার জন্য। তো যাই হোক, kaltabishalের সাথে দেখা করে আমার ডে 4 হামা শুট করি আমার মুজফ্ফর ফরেস্টত। ওটে যে আমার অনেক রকম অনেক কিছু শুট করি, যেগুলো আমার shotflim পাবেন না, কারণ ওগুলা পরে বাইর করে দেওয়া হয়েছে। মানে সেদিন আমাক মোক আর রোহিতক শাড়ি পিন্দি নাচাইছে অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা নাচাইছে, কিন্তু পরে ওগুলা কিছু একটা কারণে shotflim থেকে বের করে দেওয়া হয়েছে। তো যাই হোক, ডে 4 তো দেখলেন এরকম শাড়ি পিন্দি নাচানাচি। তারপরে ডে 5 এর দিন হামা আরও যাই লিও বংশীর বাড়ি। তো এই দিন একটু জগতে যাই, ওটে যাই তাড়াতাড়ি শুট কমপ্লিট করি হেনে। তারপরে ডে 6 আমার রাইতত শুট করি সৌরভের বাড়ি। তারপরে ডে 7 সকালে হামা শুট করি হামার বাড়ি। তারপরে ডে 8 এর দিন হামা লিও বংশীর টিমের আরো দুইজন সদস্য ডাকে আনি। ওমার একজন সদস্য হামা একটা সাধুর চরিত্রে মানে সাধুর রোল দেই। আর হামার এই সাধু বাবার রোলটার যে ফুটেজটা, মানে যে লোকেশনত হামা শুট করি, এই লোকেশনটা হইল হামার জলঢাকা নদীর ধারত একটা বটপাকড়ির গাছ হামা পাই, ওইটাকেনা হামা এই রোলটা বা এই শুটটা হামা কমপ্লিট করি। আর অফিসিয়ালি সেই দিনে হামার শুটের কাজ কমপ্লিট হয়া যায় বা প্যাক আপ হয়া যায়। তারপরে ডে 9 আসে, ডে 9-এ হামা kaltabishal, মুই, একরে হামার যতলা অ্যাক্টর ছিল সবাই মিলি একখান টোটো ভাড়া করি, ওই ফুটেজগুলো অবশ্য নাই, ওই টোটো ভাড়া করি একরে ধূপগুড়ি বাজার অলি গলি হিদি হুদি একরে নইনাঙ্গার করি বেড়াই, কারণ kaltabishal এর আগত হামার ধূপগুড়ি আইসে নাই, যেহেতু ফার্স্ট টাইম আসছে আর kaltabishal ধূপগুড়ি দেখে নাই, তার জন্য হামা ধূপগুড়ি হিদি হুদি হিদি হুদি ঘুরি এনে উয়াক বিরক্ত করি। ডে 9 মানে ডে 10, ডে 10-এর দিন হামা সকাল সকাল শালবাড়ি নিয়ে গিয়ে এনে উয়াক হামা বাসত তুলি দেই, বাসত তুলি দিয়ে এনে হামা আলবিদা করি দেই। তো যাই হোক, এই ছিল হামার BTS বা হামার মাইয়া হারার যে ফিল্ম কেন আছে, ফিল্ম কেন BTS scene বা বিহাইন্ড the scene, যে একবার হলেও দেখিয়েছেন, কারণ প্রথম কাজ, তাছাড়া ভুল ভ্রান্তি তো হাজারো আছে, ভুল ভ্রান্তি ধরলে হবে না। আর তাছাড়া মুই পার্সোনালি মুই অসুস্থ, অসুস্থ একটা শরীর নিয়ে মুই এই কাজ কান করছু, কারণ বিশালদার কাজ জন্য মুই এটা কেন ইগনোর করি পাও নাই বা মুই না কবার পাও নাই। আর এই ব্লগ কান লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ। তাছাড়া এই পেজটা একনা ফলো টলো করেন, কারণ মুই এই পেজটা নতুন খুলছু আর এইরকম ছোট ছোট মুই মিনি 3 মিনিটের মিনি ব্লগগুলো বানাও আর আপলোড করো। তো যাই হোক, এই পেজটা একনা সাপোর্ট করো যাতে পেজটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। ধন্যবাদ, thank you.